এইটাও বড় হবো।
এই ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বড়শি তো পেঁচাইছে কমসে কম 30টার কম না।
মাছ লিয়ে আছে কেটা? নিচেরটা না এটা?
হালাই তো আরো বেচাবো দেখতেছি, এই ডাইনামিক খেলতে পারতো।
মাছ খেলিছে কেটা?
এই যে মেঘে আসসালামু আলাইকুম।
ও এই ভাই,
মাছটা ছেড়ে যাবো এই জন্য এরকম আত্মহত্যা
বাবা বসে পাইছে গেছে।
আমরা টিরে পাইলাম না, আপনি আসলে কোনো শুনতেই পারেন না। এই সুলাইমান, তুমি কি করো? এটা ওইরকমই ওদের মাথায় আন করো।
টাঙ্গাইল ডি সি লেগে মাছ শিকার হচ্ছে। 35,000 টাকা টিকিট, প্রথম পুরস্কার 6 লাখ টাকা।
25,000 না 30,000।
35। আরে পানির মধ্যে ওইটাও তো ছোট লাগলো, পরে দেখি 8 কেজি। ছোট অত না, ছোট না, অত ছোট না, 6-7 কেজি, 6 কেজি পার হবে।
ট্রেনে এত শক্তি আড়াইছে।
আবারও তালিকার পরিবর্তন। আমরা এইমাত্র একটি মাছ ওজন করেছি, যার আসন নাম্বার 85। আসন নাম্বার 85। ওনার পরিচিতি মা আমার মা, আমাদের স্বপ্ন আমাদের আশা, সকল নবী রসুলের উসিলায় সম্মান যেন পাই। আলম ভাই, রবি ভাই, কেয়ার অফ কাশেম শাবাজি। আমরা এইমাত্র ওনার যে মাছটি ওজন করেছি, ওনার মাছের ওজন ৭,৯৪০ গ্রাম।
7 কেজি 940 গ্রাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
আর বডি তো বডি মাছ বডি।
5 কেজি তো দিলাম, 5 কেজি দিলাম, দিছি তো আগে।
এ মাছ উড়ে যাবে তাই। ধরুন 6 কেজি লন।
হ্যাঁ, 6 কেজি।